স্বাগতম প্রিয় ছায়াগল্পের বন্ধুরা, আজ আমি শুরু করব এই বছরই মুক্তিপ্রাপ্ত একটা ভিন্নধর্মী মালায়ালাম সিনেমা, যার গল্প শুরু হয় এমন এক গ্রামকে কেন্দ্র করে যেখানে মানুষের বহু রকমের আস্থা ও বিশ্বাস রয়েছে, পূজা, আচার অনুষ্ঠান, তান্ত্রিক ক্রিয়াকলাপ ইত্যাদি। সেই গ্রামে একজন তান্ত্রিক থাকে যার দুইটা ছেলে আছে। এদিকে শহর থেকে এক মেয়ে ছুটি কাটাতে গ্রামে চলে আসে, আর এখানে এসে সে একটি চমকপ্রদ ব্যাপার লক্ষ্য করে, আর সেই ব্যাপারটা জানার জন্য সে বেরিয়ে পড়ে। কিন্তু শেষমেশ তার সঙ্গে যেটা হয় সেটার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক চমকপ্রদ ব্যাপারটা কী ছিল আর তার সঙ্গে শেষমেশ কী হয়েছিল আর ওই তান্ত্রিকের সঙ্গে শেষমেশ কী বা হয়েছিল। শুরুতেই দেখানো হয় সেই গ্রাম যেখানে নানা রকমের আচার অনুষ্ঠান সম্পন্ন হয়। এখানে দুইজন তান্ত্রিক আছে, একজনের নাম নম্বুদ্রি, আরেকজনের নাম হলো রাজন। গ্রামের বেশিরভাগ মানুষই নম্বুদ্রির কথা শোনে, যা রাজনের একদমই ভালো লাগে না। মানে দুইজনের মধ্যে এক ধরনের প্রতিযোগিতা আর হিংসা চলতে থাকে। নম্বুদ্রির কাজ হলো গ্রামের মানুষদেরকে ভবিষ্যৎবাণী বলা, মন্দিরের পূজার জন্য শুভ সময় নির্ধারণ করা, কিংবা কেউ অসুস্থ হলে ঔষধ তৈরি করে দেওয়া। একদিন গ্রামের লোকেরা মন্দিরের দেবতা মূর্তি স্থাপনের জন্য শুভ সময় জানতে আসে, আর নম্বুদ্রি তাদের সেই সময় জানিয়ে দেয়। নম্বুদ্রির স্ত্রী সরলা গর্ভবতী ছিল, আর নম্বুদ্রি নিজের জ্যোতিষবিদ্যার সাহায্যে ঝিনুক ব্যবহার করে সন্তানদের ভবিষ্যৎ জানতে চায়। অন্যদিকে সরলার প্রসবে সাহায্য করছিল এক দায়ী, যার নাম নানি। এরপর কিছুদিন পর বাচ্চার জন্ম হয়, কিন্তু একই সঙ্গে দুইটা বাচ্চা জন্ম নেয়। দুই সন্তান হয়েছে শুনে নম্বুদ্রির মুখের রং একদম বদলে যায়, সে খুশি হয় না। আসলে তাদের রাশিফল অনুযায়ী যদি একটি সন্তান জন্মাতো তবে নম্বুদ্রির জীবন ভালো কাটত, কিন্তু দ্বিতীয় সন্তানের কারণে তার জীবনে বিপদ আসবেই, আর এমনটাই ভবিষ্যৎবাণীতে বলা ছিল। তাই দ্বিতীয় সন্তান জন্মানোর খবর শুনে নম্বুদ্রি খুব চিন্তিত হয়ে পড়ে। এই কারণে সে দ্বিতীয় সন্তানকে মেরে ফেলার সিদ্ধান্ত নেয়। সে অশোকনের হাতে বিষ দিয়ে বলে যে, যে বাচ্চাটা পরে জন্মেছে তাকে এটা খাইয়ে দাও। কিন্তু অশোকন এই পাপের কাজ করতে একদমই রাজি হয় না। এরপর নম্বুদ্রি দায় নানির কাছে যায় এবং তাকে বলে এই কাজটি করার জন্য। নানি হাত জোর করে বলে, না না, আমি এমন জঘন্য কাজ কোনোদিনও করব না। তখন নম্বুদ্রি তাকে টাকার প্রলোভন দেখায়, কিন্তু তবুও সে রাজি হয় না। শেষমেশ অনেক বুঝিয়ে ভয় দেখিয়ে নম্বুদ্রি তাকে রাজি করিয়ে ফেলে। নানি অবশেষে রাজি হয় বিষ খাওয়ানোর জন্য, কিন্তু ভেতরে গিয়ে সে বিভ্রান্ত হয়ে যায়। সে বুঝতেই পারে না কোন সন্তানটি আগে জন্মেছে আর কোনটি পরে। তখন নম্বুদ্রি বলে, যদি কনফিউশন থাকে তবে দিও না, ভুল সন্তানের দিলে বিপদ আরও বেড়ে যাবে। তারপর নম্বুদ্রি তাকে কিছু টাকা দেয় এবং বলে, আজ থেকে এই গ্রামে যেন তোমাকে আর না দেখে। বছর কেটে যায় আর দুই সন্তান বড় হয়ে ওঠে। নম্বুদ্রি তার এক সন্তানের প্রাণ নিতে চেয়েছিল। এই কথাটা শুধু অশোকনই জানে, আর কেউ না, এমনকি তার স্ত্রী সরলাও না। অশোকন কিন্তু দুইটা শিশুকেই ভীষণ ভালোবাসে, তাদের সঙ্গে খেলতেও থাকে। আসলে নম্বুদ্রি সিদ্ধান্ত নিয়েছিল যে যখন দুই ভাই বড় হয়ে যাবে, যার স্বভাব চরিত্র আমার মতো হবে তাকেই তিনি নিজের জীবনে রক্ষণাবেক্ষণের ছেলে মনে করবেন, আর তখনই সে অন্য সন্তানকে মেরে ফেলবে। একবার গ্রামের লোকেরা কোনো একটা পূজার জন্য শুভ মুহূর্ত জানতে আসে। অশোকন সবাইকে ভেতরে বসায় এবং বলে নম্বুদ্রি বাইরে গেছে, তিনি আসলেই জানতে পারবেন। কিন্তু তখন নম্বুদ্রির ছেলে বলে, আমি মুহূর্ত বের করে আপনাদেরকে দিয়ে দিতে পারি, আমারও আসে।
আর এই ছেলেটার নাম হলো যাদব। সে সিঁড়ির সাহায্যে তাদেরকে বলে, আপনি কোন দিনটায় পুজো করতে চান সেই দিনটা শুভ নয়। কিন্তু লোকজন তাকে ছোট মনে করে গুরুত্ব দেয় না। ততক্ষণে নম্বুদ্রি এসে হাজির হয় এবং যাদবের কথা শুনে ফেলে। এরপর সে নিজের সঙ্গ সেট করে আর তখন সে জানতে পারে তার উত্তরই একই, আসলে ওই দিনটা শুভ নয়, ঠিক যাদব যা বলেছিল। এটা দেখে নম্বুদ্রি এবং গ্রামের সবাই একদম হতভম্ব হয়ে পড়ে। নম্বুদ্রি বলে, আমরা ওই দিনটা ছেড়ে অন্যদিনে মন্দিরে পূজা রাখবো, তখন সব ঠিক হয়ে যাবে। কিন্তু সিদ্ধান্ত নেওয়ার আগে একবার আমার কাছে জিজ্ঞাসা করে নিও। এরপর গ্রামের লোকেরা সবাই চলে যায়। এখন নম্বুদ্রি পুরো বিশ্বাস স্থির হয়ে যায় যে যাদবই তার প্রথম ছেলে, যে তার জীবনের কষ্ট কমাবে। তাই সে যাদবকে খুব বেশি ভালোবাসতে শুরু করে এবং দ্বিতীয় ছেলেকে যেন খেয়ালই করতে চায় না। ছেলেটি হঠাৎ করেই একলা হয়ে পড়ে যায়। দ্বিতীয় ছেলেটিকে একেবারেই অবহেলা করা হয়। নম্বুদ্রির এই পক্ষপাত দেখে অশোকনও খুবই কষ্ট পায়। সে ভাবে, আরে কি মানুষ এটা, নিজের সন্তানদের সাথেও কেউ এমন বৈষম্য করে নাকি? এভাবেই কথা বলতে বলতে অনেক বছর কেটে যায়। দুই ছেলে এখন বড় হয়ে যুবক হয়েছে। নম্বুদ্রি যাদবকে নিজের জ্যোতিষী বিদ্যার উত্তরসূরি মনে করে এবং নিজের স্থানেই তাকে বসাতে চায়। মন্দিরের পূজার সূচনাও সে যাদবের হাত দিয়ে করাতে চায়। যাদবও মন্দিরের হাতিকে ফল ফুল খাওয়ানোর চেষ্টা করে, কিন্তু হাতি তার হাত থেকে ফল নেয়ই না। এটা দেখে ঘরের ভেতরে বসে থাকা উন্নি বাইরে চলে আসে। সে হাতের দিকে তাকিয়ে বলে, এত জেদ ভালো নয় মহারাজ, খেয়ে নাও। এবং সে ফল বাড়িয়ে দেয়। আর অবাক কাণ্ড ঘটে যায়, হাতি একদম শান্তভাবে তার হাত থেকে ফল খেয়ে নেয় এবং এরপর মন্দিরের দিকে এগিয়ে যায়। এটা দেখে সরলার মা খুব খুশি হয়ে যায়, কিন্তু নম্বুদ্রি চিন্তায় পড়ে যায়, যাদবের হাত থেকে হাতি কেন ফল নিল না। তারপর মন্দিরে পূজা শুরু হয়ে যায় এবং নম্বুদ্রির হাতে হাতিকে দেওয়ার জন্য প্রসাদ দেওয়া হয়। সে বলে, না, আমি দেব না, এটা যাদবই দেবে। উনি বলে, আমি দিতে চাই। কিন্তু যাদব বলে, আরে তাতে কি হয়েছে, আমি দেই বা উনি দেয় তাতে কি আসে যায়, আমরা তো ভাই। তবুও নম্বুদ্রি কিছুতে রাজি হয় না এবং জোর দিয়ে বলে, না না, এটা তুমি করবে। দুঃখে যাদব চুপচাপ সরে গিয়ে একা বসে পড়ে। তখন অশোকন তার পাশে গিয়ে বসে এবং বলে, তোমার বাবার কথায় মন খারাপ করো না। অশোকন বলে, বাবা যা করেছে তোমার মঙ্গলের জন্যই করেছে, রাগ করো না। কিন্তু যাদব বলে, কিভাবে বলো কাকা, শৈশব থেকেই তো উনি আমার প্রতি ঘৃণা দেখিয়েছে, যেন আমি তার ছেলেই নই। অন্যদিকে আরেক তান্ত্রিক ছিল যার নাম রাজন। সে আগে নম্বুদ্রির প্রতি হিংসা পোষণ করত, কারণ গ্রামের সব মানুষ শুভ মুহূর্ত জানতে তার কাছে যেত। এখন রাজনের কাছে কেউ আর যায় না। তার উপরে নম্বুদ্রি এখন নিজের ছেলেকেও এই কাজে নামিয়ে দিয়েছে। এটা দেখে রাজনের হিংসা আরও চারগুণ বেড়ে যায়। এদিকে রানী নামের এক মহিলাকে দেখানো হয়, যে গ্রামে খেলনা বিক্রি করে। গ্রামের কিছু পুরুষ সুযোগ পেলেই তাকে উত্ত্যক্ত করে। বিশেষ করে নম্বুদ্রির ড্রাইভার মদন তো একদমই বেপরোয়া। পরের দৃশ্যে দেখা যায় উনি শহরে গিয়ে চাকরি করতে চায়। তার জন্য একটা ইন্টারভিউ কলও আসে। সে ইন্টারভিউর জন্য রওনা হতে চায়। তখন মা সরলা বলে, বাবা যাওয়ার আগে একবার তোমার পিতার সঙ্গে কথা বলে যেও। উনি গিয়ে নম্বুদ্রিকে বলে, কিন্তু নম্বুদ্রি কঠোরভাবে বলে, তোমার কোথাও যাওয়ার দরকার নেই, তুমি এখানেই থাকবে। এই কথা শুনে উনি খুবই রেগে যায়, কিন্তু কিছু না বলে চুপচাপ ঘরে এসে বসে পড়ে। যাদব এই ঘটনা লক্ষ্য করে এবং ভাইয়ের কাছে এসে বলে, ভাই রাগ করো না, উনি আমাদের বাবা, আমার ভালোটাই চান, যা বলেছেন তা মেনে চলাই আমাদের জন্য ভালো হবে। অন্যদিকে এক নতুন চরিত্র আসে, সোফিয়া নামের একটি মেয়ে, যে তার বাবা স্টিফেনকে সাথে নিয়ে এই গ্রামে এসেছে। আসলে স্টিফেন এই গ্রামে থাকতো এক সময়, কিন্তু অনেক বছর আগে যখন সোফিয়া খুব ছোট ছিল তখন স্টিফেনের স্ত্রী মারা যায়। এরপর সে নিজের মেয়েকে নিয়ে শহরে চলে যায়। বহু বছর পর এখন আবার সে সোফিয়াকে নিয়ে এই গ্রামে ফিরে এসেছে। সোফিয়ার ফটোগ্রাফির প্রতি প্রচণ্ড আগ্রহ। সে গ্রামের প্রকৃতি, সংস্কৃতি, মানুষের বিশ্বাস আর পূজা অর্চনা এই সব কিছু জানতে এবং ছবি বন্দী করতে ভালোবাসে। অন্যদিকে যাদব কোথাও ভ্রমণে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল। ঠিক তখনই রাজন এবং তার মেয়ে আসে। যাদব বলে, আপনারা আসুন, আমি নিয়ে যাচ্ছি। এই বলে সে তাদেরও সঙ্গ নেয়। রাতে যাদবের কিছু কথা রাজনকে বিরক্ত করে, তাই রাজন নিজের ধন সম্পদের দম্ভ দেখাতে শুরু করে। তখন যাদব মজা করে বলে, আপনার কাছে টাকা থাকলে মেয়ের গয়নাগাটি বিক্রি করে শহরে যেতেন না। এটা শুনে রাজন খুবই অপমানিত বোধ করে। এদিকে দেখা যায় স্টিফেন ও সোফিয়াকে। স্টিফেন আসলে নম্বুদির খুব ঘনিষ্ঠ বন্ধু। সে সোফিয়াকে নিয়ে নম্বুদির পরিবারে যায় এবং সবার সঙ্গে পরিচয় করায়। সোফিয়া খুব সহজেই সবার সঙ্গে মিশে যায় এবং বলে যে সে গ্রামের সৌন্দর্য, বিশ্বাস, আচার আর সংস্কৃতিকে ছবিতে ফুটিয়ে তুলতে এসেছে। তখন সরলা বলে, যাদব এখন ভেতরে পূজা করছে, ওখানে এই মুহূর্তে অন্য কারোর যাওয়ার অনুমতি নেই। কিন্তু নম্বুদিরি হাসি মুখে বলে, কোনো বিঘ্ন না ঘটিয়ে যদি দেখতে চাও তাহলে দেখে এসো। এই কথা বলে নম্বুদিরি তাকে অনুমতি দেয়। তারপর অশোকন সোফিয়াকে ভেতরে নিয়ে যায় এবং বলে, ওই ঘরটায় যাদব আছে। যাদব ভেতরে পূজা করছিল। অশোকন সোফিয়াকে বলে, তুমি এখান থেকে চুপচাপ দেখে নাও, যাদব যেন টের না পায় তুমি দেখছ, না হলে বিপদ হতে পারে। এই কথা বলে অশোকন সরে যায়। সোফিয়া শান্তভাবে দেখতে শুরু করে। যাদবের সামনে একজন মেয়ে বসে আছে আর সে কেমন যেন পূজা করছে। কিন্তু কিছুক্ষণ পরই সোফিয়ার মনে হয় এটা কোনো পূজা নয়, বরং এখানে অন্য কিছু ঘটেছে। সে দেখতে পায় যাদব পূজার সময় সেই মেয়েটিকে স্পর্শ করছে। এটা দেখে সোফিয়া অবাক এবং হতবাক হয়ে যায়। তখনই সে দ্রুত কয়েকটি ছবি তুলে নেয় এবং তারপর এমনভাবে বেরিয়ে আসে যেন কিছুই দেখেনি। বাইরে এসে সবাইকে ভালোমতো বিদায় জানায় এবং নিজের বাবার সঙ্গে বাসায় ফিরে আসে। এই গ্রামের কাছে পাহাড়ের উপরে তাদের একটা মন্দির আছে, যেখানে প্রতি মাসে একবার বড় করে পূজা অনুষ্ঠিত হয়। এই পূজায় সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে গ্রামের তান্ত্রিক নম্বুদিরি। কিন্তু এবার নম্বুদিরির জায়গায় তার ছেলে যাদব রথে চড়ে মন্দিরের উদ্দেশ্যে রওনা দেয়। গ্রামের মানুষজন পুরো পথে প্রদীপ জ্বালিয়ে তাকে বিদায় জানায়। স্টিফেনও নিজের পক্ষ থেকে একটি মোমবাতি জ্বালিয়ে যাদবকে শুভেচ্ছা জানায়। পাহাড়ের দিকে যাওয়ার সময় শুধু দুইজন লোক যায়, একজন যাদব এবং অন্যজন তার ড্রাইভার মদন। মদন রথে বসে না, বরং সাইকেলে করে যায়। যাদব পাহাড় ওঠার আগেই মদন জায়গায় জায়গায় কর্পূর জ্বালিয়ে পথ পরিষ্কার করে দেয়। সবাই চলে যাওয়ার পর যাদব মন্দিরে গিয়ে প্রদীপ জ্বালায় এবং পূজা শুরু করে। তার মনে হয় সবকিছু একদম সুন্দরভাবেই হচ্ছে। আর এখান থেকে গল্পটি সরাসরি সোফিয়ার দিকে চলে আসে। পরের দিন সোফিয়া যখন বাড়িতে ছিল, বাইরে তখন মানুষের শব্দ শুনতে পায়। সে যখন বাইরে তাকায় দেখতে পায় গ্রামের কিছু লোক একটা ষাঁড়কে কন্ট্রোল করার চেষ্টা করছে, কিন্তু অনেকবার চেষ্টা করার পরেও তাকে থামাতে পারছিল না। এরপর উনি এসে গরুটাকে বুঝিয়ে শান্ত করে। সোফিয়া তখন তার মায়ের কাছে জিজ্ঞাসা করে ছেলেটার বিষয়ে। সোফিয়ার মা বলে এটা নম্বুদের দ্বিতীয় সন্তান। এদিকে ওই ড্রাইভার রানীর কাছে গিয়ে তার সঙ্গে একটু ফ্লার্ট করার চেষ্টা করে। এমন সময় সোফিয়া তার মায়ের সঙ্গে গ্রামটা ঘুরতেছিল।
এদেরকে দেখতে পেয়ে সোফিয়া গাড়ি থেকে নেমে তাদের কাছে আসে। এরপর সে বেশ কিছু ছবি তোলে আর সোফিয়ার মাতাকে বলে, কাল তোমরা যেই মন্দিরে গিয়েছিলে সেখানে আমাদের নিয়ে চলো, সেখানে আমরা বেশ কিছু ছবি তুলব। সে বলে, ওখানে গ্রামের কেউ যায় না, তোমাকে কিভাবে নেব? দেখা যায় তখনই উনি সেখানে চলে আসে আর বলে, বাবা তোমাকে ডেকেছে, তুমি চলে যাও। আর তার কাছ থেকে জানতে চায় এদের সমস্যাটা কি। তখন ড্রাইভার তাকে বলে, ম্যাডাম পাহাড়ের ওই মন্দিরটা খুব কাছ থেকে দেখতে চায়। উনি বলে, ঠিক আছে, তুমি বাড়িতে চলে যাও, আমি তাদেরকে মন্দিরটা ঘুরিয়ে দেখাবো। এরপর তারা দুজনে একে অপরের সঙ্গে কথা বলতে বলতে মন্দিরের সামনে আসে। এমন সময় উনি বলে, তুমি এখান থেকে আর সামনে যেতে পারবে না, আমাদের বংশের লোকেরা শুধু মন্দিরে ঢুকতে পারবে, তুমি দূর থেকে ছবি তোলো। তখন সোফিয়া রাজি হয়ে যায় আর বেশ কয়েকটা ছবি তোলে। পরের দিন নম্বুদিরি জানতে পারে উনি সোফিয়াকে নিয়ে মন্দিরে গিয়েছিল। নম্বুদিরি তখন ছেলেকে বকতে থাকে আর বলে, তুমি তো জানো ওই মন্দিরে মেয়েদের যাওয়া নিষিদ্ধ, এরপরেও কেন সেই মেয়েটিকে নিয়ে তুমি মন্দিরের কাছে গিয়েছিলে? যদি মেয়েটি সিঁড়ি বেয়ে উপরে উঠে মন্দিরের ভেতরে ঢুকতো তাহলে সেটা ভয়ানক পাপ হতো, এটা তুমি জানো না? সে তো বাইরের মেয়ে, এই গ্রামের রীতিনীতি জানে না, কিন্তু তোমার বুদ্ধি কি ঘাস খেতে গেছে নাকি? তখনই সরলা বলে, ওই মেয়েটা ভেতরে যায়নি, তাহলে আপনার সমস্যা কি? কিন্তু নম্বুদিরি তার একটা কথাও শোনে না, বরং তাকে খুব খারাপভাবে গালমন্দ করে। এদিকে গ্রামে বাবু নামের এক লোক আছে, যার সঙ্গে উনি মন খুলে কথা বলতে পারে। সে বলে, বুঝতে পারি না কেন বাবা সবসময় বিনা কারণে আমাকে বকাঝকা করে। ঠিক তখনই সোফিয়া সেখানে আসে এবং উনির কাছে ক্ষমা চায় আর বলে, আমি শুনেছি তোমার বাবা তোমাকে খুব বকেছে, আমার কারণে তোমাকে এত কিছু শুনতে হয়েছে, এর জন্য আমি দুঃখিত। উনি হাসি মুখে বলে, আমি এসবে অভ্যস্ত, তুমি নিজেকে দোষ দিও না। এরপর তারা একসঙ্গে গ্রামের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়। সোফিয়া অনেক ছবি তোলে আর ধীরে ধীরে তাদের মধ্যে একটা ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে। অবশেষে সোফিয়া নিজের মনের কথা বলে ফেলে। সে বলে, আমার মনে হয় তোমার জন্য আমার প্রতি টান তৈরি হয়েছে। এরপর শুরু হয় একটি রোমান্টিক গান। তারপর উনি সোফিয়াকে বলে, এই গ্রামে আমার বাবার মতো আরেকজন তান্ত্রিকও আছে, তার নাম রাজন। আমি চাই তুমিও তাকে চেনো, কারণ তার কাছ থেকে অনেক কিছু শেখা যাবে। এই বলে উনি সোফিয়াকে নিয়ে রাজনের বাড়িতে আসে। সেখানে সোফিয়া তাকে মন্ত্রতন্ত্র নিয়ে অনেক প্রশ্ন করতে শুরু করে, কিন্তু তখন রাজন তাকে বিদ্রুপ করে বলে, একজন মেয়ে হয় এসব জেনে কি হবে তোমার? এই কথা শুনে সোফিয়া রেগে গিয়ে বলে, কেন মেয়েরা কি এসব জানতে পারে না? আর এই সিদ্ধান্ত নেওয়ার অধিকার তোমাকে কে দিয়েছে? আসলে এইসব কিছু বলবে বলতে গিয়েও থেমে যায়। এরপর রাজন পণ্ডিতের কথা সোফিয়া জানতে পারে তাদের কাছে এমন একটা পুরাতন বই রয়েছে যেটার মাধ্যমে এই এলাকার পুরাতন ঐতিহ্য সম্পর্কে জানা যাবে। পাশাপাশি সেই বইয়ের মধ্যে এই মন্দির প্রতিষ্ঠিত হওয়ার সব ঘটনা লেখা ছিল। তার মানে সেই বইটা পেলে হয়তো সোফিয়ার সব কৌতূহলগুলো অবসান হবে। এইসব জানার পর সোফিয়া উনিকে জানায় যে তার এই বইটা সম্পর্কে জানার অনেক ইচ্ছা। এইসব শোনার পর উনি সোফিয়াকে ড্রপ করে নিজের বাড়িতে চলে আসে। এরপর তাদের বাড়ির লাইব্রেরিতে এসে সেই পুরনো বইটি খুঁজতে শুরু করে, কারণ তাদের বাড়ির লাইব্রেরিতে তার বাবা অনেকগুলো বই সংগ্রহ করে রেখেছিল। কিন্তু সেই সময় নম্বুদ্রি সেই জায়গায় চলে আসে আর উনিকে সেই জায়গায় দেখতে পেয়ে ভীষণ রাগারাগি করতে শুরু করে আর জিজ্ঞাসা করে, ওখানে তোমার কী কাজ? এই বইগুলো তোমার ধরার কোনো অধিকার নেই। এইসব কথা শোনার পর উনি ভীষণ কষ্ট পায় আর মন খারাপ করে সেখান থেকে বেরিয়ে যায়। এদিকে বাইরে নানিকে দেখা যায়, যিনি এত বছর পর আবারও সেখানে চলে এসেছে।
আর এই হলো সেই মহিলা যিনি উন্নি আর তার ভাইকে জন্ম দিয়েছিলেন। নানি এসে নমুদ্রিকে জানায় তার এখন থাকার আর কোনো জায়গা নেই। সে তাকে একটু আশ্রয় দেওয়ার জন্য অনুরোধ করতে শুরু করে, কিন্তু এইসব শুনে কৃষ্ণ তার মুখের উপরে না বলে দেয় আর রেগে বলে, আমি তোমায় আগেই বলে দিয়েছিলাম আর কখনো যেন এই গ্রামে না ঢুকো, তবুও তুমি কেন এই গ্রামে ফিরে আসলে? তোমার এই গ্রামে কোনো ঠাঁই হবে না, তাই ভালোই ভালোই এই গ্রাম থেকে এখনই বেরিয়ে যাও। আরও বিভিন্ন কথা বলে অপমান করে তাকে সেখান থেকে তাড়িয়ে দেয়। এরপর আঘাত নিয়ে নানি সেখান থেকে চলে যেতে থাকে, কিন্তু যাওয়ার পথে রাস্তায় অজ্ঞান হয়ে পড়ে যায়। ঠিক তখনই সোফিয়া সেখান দিয়ে গাড়ি করে যাচ্ছিল, তাই সে নানিকে সেখানে পড়ে থাকতে দেখতে পায় এবং তার কাছে ছুটে আসে আর তাকে গাড়িতে করে নিজের বাড়িতে নিয়ে আসে। জ্ঞান ফেলে নানি সোফিয়াকে তার সম্পর্কে বলতে শুরু করে। সে জানায় যে সে অনেক আগেই এই গ্রামে থাকত আর সে ওই নম্বুদ্রির বাড়িতে আগে কাজ করত, এমনকি নম্বুদ্রির বাচ্চাদের ডেলিভারিটাও সে করিয়েছিল, কিন্তু একটা সমস্যার কারণে আমায় এই গ্রাম ছেড়ে চলে যেতে হয়েছিল। এইসব শুনে সোফিয়া নানিকে জানায় তাদের বাসায় একজন কাজের লোকের ভীষণ প্রয়োজন, তাই সে চাইলে তাদের বাড়িতে কাজ করতে পারে আর এতে করে নানির থাকার একটা ব্যবস্থা হয়ে যাবে। পরদিন সোফিয়া নানিকে নিয়ে উন্নির কাছে আসে আর তাকে নানির পরিচয় করিয়ে বলে, ইনি তোমাকে এই পৃথিবীতে বের করেছিলেন। আর নানির কথা জানতে পেরে উন্নি ভীষণ খুশি হয়ে যায়। উনি নানি আম্মাকে জানায় যে তার মা নানি আম্মার অনেক কথাই তাকে বলেছে, এটাও জানায় যে তার মা তাকে অনেক মিস করত। এরপর উনি জিজ্ঞাসা করে, তুমি আমাদের বাড়িতে গেলে না কেন? এই কথা শুনে নানি আম্মা উনিকে সবকিছু খুলে বলে। সেদিন রাতের বেলা দেখা যায় সোফিয়া বারবার যাদবের করা সেই পূজা পদ্ধতির স্মৃতিগুলো মনে করতে শুরু করে। এবার সোফিয়া বেশ চিন্তায় পড়ে যায় যে সত্যিই কি যাদব কোনো পূজা করছে নাকি পূজার নাম করে মেয়েটার সঙ্গে খারাপ কিছু করছিল। এই গ্রামে এরকমের ভাবে পূজা হয় নাকি এর মধ্যে লুকিয়ে আছে কোনো কালো সত্য? এসব ভাবতে ভাবতে সোফিয়া ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে সোফিয়া উন্নিকে নিজের বাড়িতে ডেকে আনে আর তাকে কিছু ছবি দেখিয়ে বলে, এইসব অদ্ভুত আচার অনুষ্ঠান শুধু তোমার ভাইকেই আমি করতে দেখেছি, এইসব সত্যি অনেক সন্দেহজনক। এইসব দেখে কেউ সন্দেহ করবে যে তোমার ভাই পূজার নামে অন্য কিছু করছে। তবে উনি তো তার ভাইকে একেবারেই অন্ধের মতো বিশ্বাস করত আর প্রচুর ভালোবাসত, তাই এইসব কিছু উনি বিশ্বাস করতে চায় না। সে উল্টো রেগে যায় আর সোফিয়াকে বলে, আমার ভাই কখনো এমনটা করতেই পারে না, তুমি শুধু শুধু আমার ভাইকে ভুল বুঝে তার উপরে সন্দেহ করছো। আমার ভাইও ঠিক আমার বাবার মতো একজন সম্মানীয় ব্যক্তি। উন্নিকে এইভাবে রাগ করতে দেখে সোফিয়া আর কিছুই বলে না। সে উন্নিকে শান্ত করে আর বলে, শুধু আমার মনে এই প্রশ্নটা এসেছিল। তবে উনি রেগে সেখান থেকে বেরিয়ে যায়। তবে এতেও সোফিয়ার মনে তৈরি হওয়া সন্দেহটা কিছুতেই কমে না আর সেজন্য সোফিয়া যাদবকে ফলো করতে শুরু করে। আর একদিন যাদব সেই পাহাড়ের মন্দিরের কাছে পূজা করতে যায়। সোফিয়া লুকিয়ে তার উপরে নজর রাখে, কিন্তু সোফিয়া লক্ষ্য করে সেখানে একটা মেয়ে ঢুকেছে আর মেয়েটিকে দেখে যাদব মন্দির থেকে বাইরে চলে আসে আর মেয়েটার কাছে ধীরে ধীরে এগিয়ে যেতে শুরু করে। তবে ওই মেয়েটা যাদবকে কিছুই বলে না আর একে অপরকে চুমু খেতে শুরু করে দেয়। আর আস্তে আস্তে যাদব সেই মেয়েটার সঙ্গে ওই জায়গায় ঘনিষ্ঠ হতে শুরু করে। এইসব দেখে তো এবার সোফিয়া অবাক হয়ে যায়, কারণ আগে তো বলা হয়েছিল এই জায়গায় মেয়েরা প্রবেশ করতেই পারে না, সেটা হলে ওই মেয়েটা কিভাবে মন্দিরে প্রবেশ করতে পারে? আর পূজারী হয়েও যাদব কেন ওই জায়গায় মেয়েটার সঙ্গে ঘনিষ্ঠ হয়েছে? এর মধ্যে সেই মেয়েটার মুখ দেখানো হয়। দেখা যায় এ হলো রানী, যে কিনা গাড়িতে করে পুতুল বিক্রি করে বেড়ায়। সোফিয়ার মাথায় তো আসছিল না যে পূজারী এসব কেন করছে। সে খুবই দ্বিধাদ্বন্দ্বে পড়ে সেখান থেকে বেরিয়ে আসে।
অন্যদিকে নম্বুদ্রিকে দেখা যায় সে তার লাইব্রেরিতে এসে একটা বই তন্ন তন্ন করে খুঁজতে থাকে, কিন্তু কোথাও সেই বইটাকে খুঁজে পাচ্ছিল না। অনেকক্ষণ এভাবে খুঁজেও বইটি না পেলে সে উনিকে দেখে বকতে শুরু করে দেয়, কারণ তার মতে বইটি উনি এখান থেকে চুরি করে নিয়েছে। কিন্তু এখানে জানা যায় ওই বইটি আসলে উনির ভাই যাদব নিয়েছে, কিন্তু এটা উনি জানা সত্ত্বেও তার বাবাকে জানায় না। সে তার বাবাকে মিথ্যা বলে আর জানায় যে সে এই লাইব্রেরি থেকে কোনো বই ধরেনি। কিন্তু নম্বুদ্রি উনির কোনো কথাই বিশ্বাস করে না আর উনিকে অনেক বাজেভাবে কথা শোনাতে শুরু করে। কিছুক্ষণ পর দেখা যায় যাদব এসে উনির কাছে ক্ষমা চায় আর জানায় যে সে বইটা নিয়ে গিয়েছিল। সে ভেবেছিল বইটা পড়ে আবার রেখে দিবে, কিন্তু তার আগেই তার বাবা বইটা খোঁজ করতে শুরু করে দিয়েছে, যে কারণে উনিকে তার পরিবর্তে বকা খেতে হয়েছিল। সে উনিকে সরি বলে আর এইসব দেখে মাধবন বুঝে যায় যে উনি হলো কৃষ্ণের প্রথম সন্তান, তার মানে যাদব হলো ছোট। আর এবার এটা থেকে বোঝা যায় সেই কথা মতো ভবিষ্যতে যাদবের কারণেই নমুদ্রি তার সম্মানটাকে হারাতে হবে। অন্যদিকে উনি গিয়ে সুফিয়াকে সবকিছু জানায় আর সুফিয়াকে জড়িয়ে ধরে কান্না করতে শুরু করে। এইসব দেখে সুফিয়া খুব কষ্ট পায় আর উনিকে সান্ত্বনা দেয়। পরদিন সকালে দেখা যায় সুফিয়া জগিং করতে গেলে তার সামনে যাদব এসে পড়ে আর সুফিয়াকে বলে, তুমি তো শুনলাম এখানে কি সব গবেষণা করতে এসেছ, তাই নিজের কাজ শেষ করে বাসায় ফিরে যাও আর আমার সম্পর্কে যে সমস্ত গবেষণা শুরু করে দিয়েছিলে সেগুলো বন্ধ করো। এটা শুনে সুফিয়া একটু হাসি দিয়ে বলে, আমার গবেষণার পুরোটাই তুমি, তাছাড়া তুমি তো একজন পূজারীও, এজন্য তোমার সম্পর্কে জানাটা বেশি প্রয়োজন। এইসব শুনে এবার যাদব সুফিয়াকে ভয় দেখানোর কথা বলে যে এত বাড়াবাড়ি ঠিক না, এইসব বন্ধ করাই তোমার জন্য শুভ হবে, আমার পেছনে লাগতে এসো না। এই কথা শুনে সুফিয়া বলে, ঠিক আছে, আমি খুব ভালো করে জেনে গেছি যে তোমার পূজার আচার অনুষ্ঠানে আসলে কি হয়, আর সেটা খুব তাড়াতাড়ি সব গ্রামবাসীর সামনে চলে আসবে। এইসব বলে সোফিয়া সেখান থেকে চলে যায়। পরদিন দেখা যায় সোফিয়ার বাবার বন্ধুর পরিবার সোফিয়ার বাড়িতে এসেছে। তার একটি ছেলে রয়েছে আর সোফিয়ার বাবা ঠিক করেছে তার বন্ধুর ছেলের সঙ্গে সোফিয়ার বিয়ে দেবে। তাই সে সোফিয়াকে ডেকে জানায় তার বন্ধুর ফ্যামিলি অনেক ভালো আর তাদের ছেলেটাও অনেক ভালো। কিন্তু সোফিয়া একেবারে হতভম্ব হয়ে যায়। সে তার বাবাকে জানায় সে এই বিয়েতে রাজি নয়, সে এখন অন্য কাউকে পছন্দ করে আর এখন সে তাকেই বিয়ে করতে চায়, তার নাম হলো উন্নি। এইসব শুনে সোফিয়ার বাবা জানায়, তুমি কাউকে ভালোবাসবে এতে আমার কিছুই করার নেই, কিন্তু তুমি তো খুব ভালো করেই জানো যে উনি কোন পরিবারের সন্তান। তাছাড়া উনির পরিবার আমাদের থেকে অনেক আলাদা, এমনকি আমাদের ধর্ম একে অন্যের থেকে আলাদা। আমার এই বিয়েতে কোনো সমস্যা নেই, কিন্তু তুমি খুব ভালো করেই উনির পরিবারকে চেনো। উনির বাবা হয়তো কোনোদিনও এটা মেনে নেবে না, তারা এসব কিছুতেই হতে দিতে চাইবে না। কিন্তু আমি তো সবসময় তোমার খুশির কথাই ভেবেছি। আমি চাই তুমি যাই করো না কেন তাতে যেন সুখী হও। এসব ভেবে সোফিয়া একটা উপায় বের করে। সে ঠিক করে সেবার উনিকে তার সাথে করে শহরে নিয়ে যাবে আর সেখানেই তখন সে উনির সাথে নিজের জীবন শুরু করবে। যেই ভাবনা সেই কাজ। পরদিনই সোফিয়া উনিকে বাড়িতে ডেকে তাকে একটা চাকরির চিঠি দেয় আর বলে, তুমি এই কোম্পানিতে গিয়ে শুধুমাত্র ইন্টারভিউটা অ্যাটেন্ড করলেই হবে, আর তোমার চাকরিটা হয়ে গেলে আমরা দুজন সেখানে একসাথে থাকতে পারবো। আর উনিও সোফিয়ার কথায় রাজি হয়ে যায় আর সেই মতো পরদিন সকালে বাবু নামের একজনের সঙ্গে শহরে চলে যায়। এরপর সেদিন সোফিয়া যখন একা একা বাগানে বসেছিল ঠিক সেই সময় সেখানে একটা সাপ চলে আসে, আর সাপটা দেখে তো সোফিয়া সেখান থেকে দৌড়ে পালাতে যায়, কিন্তু দুর্ভাগ্যবশত একটা পাথরে হোঁচট খেয়ে নিচে পড়ে যায়। আর তখনই সেই সাপটা এসে তাকে কামড় বসিয়ে দেয়। এইসব দেখে দ্রুত নানি সেখানে ছুটে আসে আর এসে বাসার সবাইকে ডেকে আনে, আর যেখানে সাপটা কামড়ে দিয়েছে সেই জায়গাটা শক্ত করে বেঁধে দেয় যাতে বিষ পুরো শরীরে না ছড়াতে পারে। এরপর সবাই মিলে সোফিয়াকে নিয়ে নমুদ্রির বাড়িতে চলে আসে, কারণ ওই গ্রামে কোনো হাসপাতাল নেই, শুধু তারাই লোকের চিকিৎসা করত। সোফিয়ার পরিস্থিতি দেখে নমুদ্রি জানায় তাকে এক বিষধর সাপ কামড়েছে আর এখন তার হাতে কোনো উপায় নেই সোফিয়াকে বাঁচানোর, তাই একে এখান থেকে নিয়ে যেতে পারো। তবে সেই সময় যাদব তার বাবাকে বলে, বাবা আমি একটা উপায় জানি যার সাহায্যে মেয়েটাকে বাঁচানো যেতে পারে, আর সে চেষ্টা করে দেখতে চায় হয়তো সোফিয়া বাঁচতেও পারে। নমুদ্রি যাদবের কথায় রাজি হয়ে যায়। এরপর যাদব সোফিয়াকে সাথে করে নিয়ে ঘরের মধ্যে চলে আসে আর সেখানে গিয়ে পূজাপাঠ শুরু করে দেয়। এরপর সে সোফিয়াকে কিছু তরল ঔষধ খাইয়ে দেয়। তারপর সে সাপে কাটা জায়গাটা থেকে সেখান থেকে বিষ বের করে ফেলে। এমনকি অনেকক্ষণ চিকিৎসা করার পর আস্তে আস্তে সোফিয়ার জ্ঞান ফিরে আসে, কিন্তু তখনই যাদব সোফিয়াকে খারাপ দৃষ্টিতে দেখতে শুরু করে আর ধীরে ধীরে সে সোফিয়ার সাথে ঘনিষ্ঠ হতে শুরু করে। এরপর পুরোপুরি সুস্থ হয়ে যাওয়ার পর সোফিয়া বুঝতে পারে যাদব তার সঙ্গে অন্যায় করেছে, কারণ সেই সময় সোফিয়ার জ্ঞান থাকলেও তার শরীরে তেমন কোনো শক্তিই ছিল না, যে কারণে যাদবকে সে আটকাতে পারেনি। তার মানে যাদব ইচ্ছে করে কোনো একটা ঔষধ সোফিয়াকে খাইয়ে দিয়েছিল। নিজের সাথে এইসব কিছু ঘটে যাওয়ার পর সোফিয়া অনেকটাই ভেঙে পড়ে। সে আয়নাতে নিজের জায়গায় বারবার যাদবের চেহারা দেখতে পাচ্ছিল। যাদবের চেহারা মনে করে সোফিয়া ভীষণ কষ্ট পেতে শুরু করে। সে ভীষণ ভেঙে পড়ে। আর কিছুদিন পর উনি শহর থেকে ফিরে আসে আর সে সোফিয়ার কাছে এসে জানায় তার ইন্টারভিউটা অনেক ভালো হয়েছে আর হয়তো এবার তার চাকরিটা হয়ে যাবে। কিন্তু দেখা যায় সোফিয়া কিছুতেই আর ঠিক থাকতে পারছিল না। সে বারবার উন্নিকে এড়িয়ে চলতে থাকে, সে নিজেকে লুকাতে থাকে আর উন্নির থেকে দূরে দূরে থাকার চেষ্টা করে। উনিও জানতে পেরেছিল যে সোফিয়াকে সাপে কামড়েছিল আর ট্রিটমেন্ট নেওয়ার পর সে সুস্থ হয়ে গেছে। এমনি করে আরও কিছুদিন এভাবেই কেটে যায় আর সোফিয়াকে দেখা যায় সে সবসময় চুপচাপ থাকে। এইসব দেখে একদিন সেই নানি এসে তাকে মন খারাপের কথা জিজ্ঞাসা করে আর এবার সোফিয়া সহ্য করতে না পেরে তার মনের কথাগুলো অর্থাৎ তার সঙ্গে ঘটে যাওয়া সবকিছুই নানিকে জানিয়ে দেয়। তবে এখানে নানি জানায় আমরা চাইলেও আর কিছুই করতে পারবো না, কারণ এই গ্রামের সবাই এদেরকে অন্ধের মতো বিশ্বাস করে, তাই আমাদের কথা এরা বিশ্বাস করবে না। এসব শুনে সোফিয়া বলে, কিন্তু কিভাবে কি করতে হবে সেটা আমি বুঝে নেব। এরপর কিছুদিন কেটে যায়। এরপর একদিন যাদব ঘোড়ায় করে সেই মন্দিরের দিকে যেতে শুরু করে। তখনই সোফিয়া সামনে এসে মুচকি হাসি দেয়। সোফিয়ার হাসি দেখে যাদব সবটা বুঝতে পারে। এরপর সে মন্দিরে আসলে সেখানে সোফিয়াও চলে আসে। এরপর সোফিয়া যাদবকে মিষ্টি গলায় বলে, আগে তোমায় আমি খুবই ঘৃণা করতাম, কিন্তু ওই দিনের পর থেকে আমি তোমাকে ভালোবাসতে শুরু করেছি। তুমি ওই দিন আমাকে যেভাবে ভালোবাসা দিয়েছিলে আমি সারা জীবন সেভাবে ভালোবাসা পেতে চাই। এইসব শুনে যাদব বেশ খুশি হয়ে যায় আর সে সোফিয়াকে জানায় পরদিন যেন ঠিক এই জায়গায় এইভাবেই আসে। এরপর দৃশ্য এখানেই শেষ হয়ে যায়। এরপর দেখা যায় সোফিয়া তার পরিকল্পনার কথা গিয়ে নানিকে জানায়। এইসব শোনার পর নানি সোফিয়াকে বলে, কেন এভাবে তুমি নিজের জীবনের সঙ্গে খেলতে চাইছ?
তবে সোফিয়া জানায় যাই হোক না কেন সে যাদবের আসল রূপ সবার সামনে আনবেই। এরপর উনি সোফিয়ার সাথে কথা বলার চেষ্টা করে। সোফিয়া উনিকে অপেক্ষা করে চলে যায়, কারণ উনিকে তার ভাইয়ের বিরুদ্ধে কিছু বললেও সে কিছুতেই সেটা বিশ্বাস করবে না, কারণ উনি সবসময় তার ভাইকে অন্ধের মতো বিশ্বাস করে। তাই সে উনিকে তার বাড়ি থেকে তাড়িয়ে দেয়। আর এদিকে উনিকে কষ্ট পেতে দেখে এবার তার মা নিজেই সোফিয়ার বাড়িতে চলে আসে। আমার ছেলে তো তোমাকে অনেক ভালোবাসে, তবুও তুমি ওকে কেন এমন করে কষ্ট দিচ্ছ? ওর বাবা তো ওকে ছোট থেকেই পছন্দ করতো না, ছোটখাটো ব্যাপার নিয়ে ওকে সবসময় বকাঝকা করতো, ওকে চোখেই দেখতে পারতো না। আর ঠিক একইভাবে তুমি ওর সাথে একই ব্যবহার করতে শুরু করেছ। আমার ছেলেকে এইভাবে দূরে ফেলে দেওয়ার কারণ কি? আর এই কারণে কি তুমি ভালোবেসেছিলে? এইসব শুনে সুফিয়া কিছুই বলে না, সে শুধু চুপচাপ শুনতে থাকে, সে কিছুই জানায় না। কিন্তু দেখা যায় সেই নানি সুফিয়ার সঙ্গে ঘটে যাওয়া সবকিছু উনির মাকে জানিয়ে দেয়। এইসব কিছু জানার পর তো উনির মা হতবাক হয়ে যায়। সে তো কান্নায় ভেঙে পড়ে যে তার ছেলে এরকমের খারাপ কাজ কিভাবে করতে পারে। এমনকি এখানে নানি আম্মা জানায় গত 30 বছর আগে তার স্বামী নমুদ্রি তার ছোট ছেলেকে মারতে চেয়েছিল, কিন্তু কে ছোট সেটা বুঝতে পারেনি, যার কারণে সেদিন মারতেও পারেনি। আর সেই সব আমি জানতে পেরে গিয়েছিলাম, আর আমি যেন কাউকে না জানাই তাই আমাকে গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছিল। এত বড় সত্যটা জানতে পেরে উনির মা রেগে গিয়ে বাড়িতে ফিরে আসে আর নমুদ্রির কাছে এইসব কিছু জানতে চায় আর জিজ্ঞাসা করে, তুমি তো আমাদের দুই ছেলের মধ্যে একজনকে মারতে চেয়েছিলে, আর এখন কি তুমি এটা জানো তোমার সেই প্রিয় ছেলে কি করে বেড়াচ্ছে? সে সুফিয়ার জীবনটা শেষ করে ফেলেছে, এমনকি সে এই গ্রামের আরও মেয়ের জীবন শেষ করে দিয়েছে। আর এবার তার প্রিয় ছেলের এইসব কথা জানতে পেরে তো ভীষণ ভেঙে পড়ে, সে কষ্টে সেই জায়গায় স্তম্ভিত হয়ে যায়। আর এবার সে বুঝে যায় যাদবই হলো তার দ্বিতীয় সন্তান, তার মানে উনি হলো তার প্রথম সন্তান। কিন্তু এসব তো এখন কাউকে বলতেও পারছিল না, কারণ এর সাথে তার বংশের মানসম্মানের ব্যাপার। এইসব ভেবে ভেবে সে কান্নায় ভেঙে পড়ে। এরপর দেখা যায় যাদব আবার সেই মন্দিরে এসেছিল আর সেখানে গিয়ে সে সোফিয়াকে দেখতে পায়, যে কিনা অনেক আগেই সেজেগুজে তার জন্য অপেক্ষা করছিল। যাদব সেই মন্দিরে গিয়ে প্রদীপ জ্বালায়, তারপর সে সোফিয়ার কাছে আসে। এবার ধীরে ধীরে তার সঙ্গে রোমান্টিক হওয়ার চেষ্টা করে, কিন্তু হঠাৎ করে সোফিয়া যাদবের চোখে মরিচের গুঁড়া ছিটিয়ে দেয়। এইসব দেখে এবার যাদব সবকিছু বুঝে যায় আর সে সোফিয়ার গায়ে হাত তুলতে শুরু করে। আর এতে করে দুজনের মধ্যে একটা লড়াই শুরু হয়ে যায়। আর সে যাদবকে বলে, তুমি আমার জীবন শেষ করেছ, কিন্তু এইভাবে অন্য কোনো মেয়ের জীবনকে আমি শেষ হতে দিব না। এইসব বলে সোফিয়া সেই পাহাড়ের উপর থেকে যাদবকে ধাক্কা মেরে নিচে ফেলে দেয়। আর দেখা যায় সেই পাহাড়ের নিচে গ্রামবাসীরা সবাই উৎসব করছিল আর সবার সামনে যাদব সেখানেই মারা যায়। তার বাবা সেখানে সে নিজের ছেলের মৃত্যু চোখের সামনে দেখে ভীষণ ভেঙে পড়ে, কারণ সে এতদিন তার ছেলেকে নিজের থেকেও বেশি ভালোবেসে আগলে রেখেছিল। এবার নমুদ্রি মনে মনে ভাবতে থাকে, সেই ছোটবেলায় যদি সে তার ছেলেকে মেরে ফেলত তাহলে এইভাবে তার মৃত্যু নিজের চোখের সামনে দেখতে হতো না। যদিও নমুদ্রি বুঝতে পারছিল যে তার ছেলেকে কে মেরেছে, কিন্তু তবু সে কিছুই বলে না, সে চুপচাপ থাকে। অন্যদিকে সুফিয়াকে দেখা যায় সে যাদবকে মেরে নিজের মনের মধ্যে একটা শান্তি অনুভব করে। আর সেই সঙ্গে সিনেমাটা এখানেই শেষ হয়ে যায়। বন্ধুরা, কেমন লাগলো এই অসাধারণ গল্পটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু লাইক বা সাবস্ক্রাইব কিছুই করেন না, তাই সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।